অনেকেই বলে ঘুরতে নাকি টাকা লাগে, আমার কাছে তো তা মনে হয় না, কারণ নিজের বাড়ির আশেপাশেই অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। ইচ্ছা করলেই সেখানে যাওয়া যায়, আনন্দ করা যায়।
হ্যাঁ,
এইবার রোজার ঈদে ছোট্ট বাবু সোনাদের নিয়ে ঘুরে আসলাম রেল রাস্তা, রেল ব্রিজ আর নয়রা ভিরাম নদী দিয়ে। সেখানে কিছু সুন্দর প্রকৃতির ছোঁয়া রয়েছে। আর গন্তব্যে যাওয়ার সময় আমরা গ্রামের প্রকৃতির ছোঁয়া নিতে ঐতিহ্যের বাহক পা চালিত ভ্যান গাড়ি ব্যবহার করি। নদীটি এখানে প্রায় শুকিয়ে গেছে, কিন্তু ভরা মৌসুমে অনেক পানি আর প্রচুর পরিমাণের মাছ পাওয়া যায়। এত সুন্দর পাখির ডাক আর ঝিঝি পোকার শব্দে আপনার মন জুড়িয়ে যাবে, আমি কথা দিচ্ছি, নিঃসন্দেহে আপনার প্রাণ ভরে যাবে। বলতে বলতেই সন্ধ্যা হয়ে আসছে, এখন বাড়ি ফেরার পালা। যেহেতু আমরা বাবুদের নিয়ে আসছি, ফেরার পথে আমাদের পায়ে হেঁটে যেতে হবে, যেহেতু গ্রামের পথ, সেইভাবে কোনো ধরনের যানবাহন পাওয়া যায় না। ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট ঈদে আবার আসবো, আবার ঘোরা হবে। সেই পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।